মহান নেতা স্মৃতির পাতা শহীদ জিয়াউর রহমান, বাংলাদেশের স্বাধীনতা তোমারই মহান দান। মহান নেতা স্মৃতির পাতা শহীদ জিয়াউর রহমান, বাংলাদেশের স্বাধীনতা তোমারই মহান দান। তাই তো গাই আজ আমি তোমারই নামে গান, তাই তো গাই আজ আমি তোমারই নামে গান। মহান নেতা স্মৃতির পাতা শহীদ জিয়াউর রহমান, বাংলাদেশের স্বাধীনতা তোমারই মহান দান। বাংলাদেশের স্বাধীনতা তোমারই মহান দান। সম্ভাবনার বাংলাদেশ তোমারই অনুপ্রেরণা, তোমার কথা বলবো না কো কখনো বলা যাবে না। ও সম্ভাবনার বাংলাদেশ তোমারই অনুপ্রেরণা, তোমার কথা বলবো না কো কখনো বলা যাবে না। তোমার সব অবদান জানি পাহাড় সমান, তোমার সব অবদান জানি পাহাড় সমান। তাই তো গাই আজ আমি তোমারই নামে গান, তাই তো গাই আজ আমি তোমার নামে গান। মহান নেতা স্মৃতির পাতা শহীদ জিয়াউর রহমান, বাংলাদেশের স্বাধীনতা তোমারই মহান দান। বাংলাদেশের স্বাধীনতা তোমারই মহান দান। স্বাধীনতার পরশমণি তুমি এনে দিয়েছিলে, তোমার স্বপ্ন দেশের তরে সত্যি করেছিলে। ও স্বাধীনতার পরশমণি তুমি এনে দিয়েছিলে, তোমার স্বপ্ন দেশের তরে সত্যি করেছিলে। তোমার প্রেম আহ্বান জানি সংগ্রামী দান, তোমার প্রেম আহ্বান জানি সংগ্রামী দান। তাই তো গাই আজ আমি তোমার নামে গান, তাই তো গাই আজ আমি তোমার নামে গান। মহান নেতা স্মৃতির পাতা শহীদ জিয়াউর রহমান, বাংলাদেশের স্বাধীনতা তোমারই মহান দান। মহান নেতা স্মৃতির পাতা শহীদ জিয়াউর রহমান, বাংলাদেশের স্বাধীনতা তোমারই মহান দান। তাই তো গাই আজ আমি তোমারই নামে গান, তাই তো গাই আজ আমি তোমারই নামে গান। মহান নেতা স্মৃতির পাতা শহীদ জিয়াউর রহমান, বাংলাদেশের স্বাধীনতা তোমারই মহান দান, বাংলাদেশের স্বাধীনতা তোমারই মহান দান, বাংলাদেশের স্বাধীনতা তোমারই মহান দান।